Hello everyone, আজকে হবে একদম নতুন রকমের ভিডিও, একটা অন্যরকম ভিডিও। এটা হচ্ছে ননির রিকোয়েস্টে। তো ননির অনেকগুলো আছে Soft toys, তো ননি বলেছিল ওগুলো দেখাতে, তো সেটাই দেখাবো তোমাদেরকে। তো চলো ননির মানে Soft toys তোমাদেরকে দেখাই। এই দেখো, এবার ননি কই? ননিকে তো খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল ননি? কোথায়? দেখি তো, দেখি তো, দেখি তো, কোথায় কোথায় কোথায়? এই দেখো ননি, দেখেছো Soft toys এর মধ্যে বসে আছে। তো চলো, এই দেখো এতগুলো হচ্ছে ননির Soft toys collection. তো তোমরা সবাই শেয়ার করো প্রত্যেকটা। তো একদম তোমার ছোটটা কোথায় গেল? ছোট টপ, ছোটটা পুচকুটা কোথায় গেল?
কোথাও জানি না, আমার পথে ছিল, আমি খেলছিলাম অনেক।
ননি তুমি দেখাও, এটা হচ্ছে ননির সব থেকে কিউট ছোট্ট একটা পুচকু। কি এটা?
পুচকু
পুচকু কে? ভোলু।
হলু।
এটা হচ্ছে ননির সব থেকে পুচকু একটা ভোলু। তো সামনে নিয়ে তোমাকে দেখায়, দেখো এই ছোট্ট কিউট ননির এটা খুব প্রিয়। মানে যখন এটা প্রথম প্রথম ও হাতে পায় তো তখন ও সারাক্ষণ নিয়ে থাকতো এটাকে। তো এই দেখো, আর এটা হচ্ছে একটা আমরা কফি মাগ সেট পেয়েছিলাম, তো সেখানে এটা ছিল, আর ননি সেটাখান থেকে ওখানে বার করে নিয়েছিল। এটা হচ্ছে একটা এক নম্বর। তোমরা কিন্তু কাউন্ট করবে কটা, আমি এখনো পর্যন্ত গুনিনি কত Soft toys, তো তোমরা কাউন্ট করবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই একটা খুব সুন্দর একটা, এটা কে?
এটা এটা
হ্যাঁ, এটা কে? খরগোশ।
খরগোশ।
হ্যাঁ,
খরগোশ কি খায়
কি খায়?
খায়? ক্যারট খায়
হ্যাঁ, আর আর কি খায়?
আর কলা খায়, আর ভালোর কলা খায়, ভালোর কলা খায়।
মাথা খারাপ। এটা হচ্ছে একটা খুব সুন্দর, একটা খুব সুন্দর কালারের একটা খরগোশ। এটা ননিকে ও দিদুন গিফট করেছিল বড় কাছারি থেকে, এটাও খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আর একটা খরগোশ, খুব সুন্দর পিঙ্ক কালার। তো এটা ননিকে কে দিয়েছিল বলতো?
আর ছিঁড়ে দিয়েছিলাম।
হ্যাঁ, এই সবকিছু কিন্তু ননির এগুলো যা আছে না সবকিছু মানে ভাঙা ছোড়া সবকিছু, মানে অপারেশন করতে হবে ফেটে মেয়েকে। তো এটাকেও দিদিভাই দিয়েছিল ও 25 ডিসেম্বর। এটা একটা হলো। আর এটা কে?
এটা তত্ত্ব
কে? টর্টয়েস। এটা খুব সুন্দর। এটা ননিকে ননির অন্নপ্রাশনে সৌরভ দিয়েছিল। এটা খুব সুন্দর, এটা খুব পছন্দের, এটা আমারও খুব প্রিয়। দারুণ, এটা দারুণ, খুব সুন্দর, ননির খুব প্রিয় এটা একটা।
এটা দিয়ে আগে ছিল,
দিদিভাই, ও দিদিভাই ছোট্ট একটা আছে। তো এই এক নম্বর গেল।
ওটা বড় আছে, ওটা ছোট আছে।
আচ্ছা, এই দেখো এটা কে?
পান্ডা।
আচ্ছা পান্ডা। এই পান্ডাটা হচ্ছে আগের বছর চড়ক মেলা, আমাদের এখানে মানে মেলা বসে, সেখানে অনেক রকম গেম হয় না, যে বল ছুঁড়ে ফেলা, ফেললে গিফট থাকে। তো সেখানে ওর বাবা কি করেছিল, খেলতে গিয়ে এটা পেয়েছিল। খুব সুন্দর পান্ডা।
গ্লাস।
হ্যাঁ, এটা পিঙ্ক কালার, এইটা পিঙ্ক কালার।
গ্লাস, গ্লাস ওই যে বল ছুঁড়ে গ্লাস ফেলতে হয়। আর এমনকি মানে এর বাবা যতবারই গ্লাস ফেলছিল ততবারই কিছু না কিছু পেয়েছিল। একটা বালতি পেয়েছিল, একটা মগ পেয়েছিল, আবার এটা একটা পেয়েছে। তিনটে একই দিনে তিনটে। তারপরে দোকানদার বলছে আর তোমাকে ফেলতে হবে না। আর পরের বারে ওর একটা বন্ধুর হয়ে খেলছিল, তাকেও কিন্তু গিফট পাইয়ে দিয়েছিল। তার কিন্তু ভীষণ লস গেছে সেবারে দোকানদারে।
হ্যাঁ, ওকে বল মেরে দিয়েছি, পড়ে গেছে।
তো এটা একটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ননির সব থেকে প্রিয় চুটকি। এটা কে?
ছুটি।
চুটকি, ছোট ভীমের চুটকি। তোমার মানে কার্টুন ক্যারেক্টার।
দেখো দেখো, এই গালে লিপস্টিক পরে আছে, এই গালে টিপ পরে আছে,
সামনে এগুলো লিপস্টিক, এগুলো ব্লাশার। এটা কি?
এগুলো টিপ।
হ্যাঁ ননির মধ্যে টিপ, দেখো চুটকি। তো এটা ননিকে ননি দিদুন দিয়েছিল। এটা একটা হলো। এই দেখো এটা একটা খুব সুন্দর একটা প্রিয়, এটা কি মামা?
মুখ।
বউ। এটা হচ্ছে কালু, ননি থেকে এটা কালু, কালু। এটাকে ননি ননি পিপি দিয়েছিল।
এটা ছাগলের মতন ছিল, ছাগলের মতন।
হ্যাঁ ছাগলের মতো। এটা ননিকে ননি পিপি দিয়েছে, মানে বুলটি। তো এটা খুব সুন্দর, এটা ওকে বার্থডে দিয়েছিল। আর এটা হচ্ছে একটা টেডি বিয়ার, জানি না এটাও বার্থডে অথবা অন্নপ্রাশনে প্রচুর প্রচুর পেয়েছিল। তো এটা কে দিয়েছে আমি জানি না, মনে নেই।
এটা আমি পেয়েছিলাম,
হ্যাঁ এটাও খুব সুন্দর একটা পিঙ্কি। ননি মানে কি বলবো প্রচুর, মানে এতগুলো দেখো কত Soft Toys, মানে গিয়ে শুয়ে পড়ি সারাক্ষণ।
এটা আমাকে বিয়াতে দিয়েছিল।
তো এটাও খুব সুন্দর, এটা এক নম্বরে গেল। এটা একটা হলো, এটাও বার্থডেতে পেয়েছিল। তো দেখো এই একটা, এটা কে? এটাও, এগুলো মানে সবসময় নিয়ে খেলে, তার জন্য কালারগুলো একটু ফেড হয়ে গেছে। আর এগুলো ওপরে গোছানো থাকে। আচ্ছা এই দেখো এটা একটা কার্টুন ক্যারেক্টার, আমি জানি না এখনকার কার্টুনগুলো আমি তেমন একটা দেখি না, জানি না।
হ্যাঁ, এগুলো
এগুলো খুব সুন্দর। আর দেখো এই চুলটা দেখো ওর বাবা বেঁধে দিয়েছে, দেখি
আমি দেখি ও
দেখো খুব সুন্দর। এই একটা গেল। কত নম্বর হলো তোমরা গোনো, আমি তো গুনিনি কত নম্বর। তো এটাও খুব সুন্দর একটা পিঙ্ক কালারের। আর এই দেখো এটাও খুব সুন্দর, এটা দিয়েছিল বাবা এর অন্নপ্রাশনে বাবার একজন কালিগ।
দিদির মতন যেতে, এটা দিদির মতন যেতে চুল বেরিয়ে তাকে এরকম করে ছিঁড়ে দে।
হুম হুম এটাও খুব সুন্দর, কালারটা খুব সুন্দর,
দেখো দেখো,
দেখো পুরো এর মতো। হ্যাঁ খুব সুন্দর।
হুম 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 হুম।
এটা এক নম্বর গেল, দারুণ। আচ্ছা
দারুণ দেখতে। আমারটা ছিল না, ছিল
আর এই দেখো এটা হচ্ছে ননির মতো পুরো সেম সেম কালার, মামাম সেম সেম। দেখো দেখো দেখো, দেখেছো? এটাও খুব সুন্দর, এটাও ননির অন্নপ্রাশনে গিফট বাবা, এটাও খুব সুন্দর। আচ্ছা এই দেখো এই একটা, এটাও খুব, এটা তো খুব দারুণ লাগে, এতগুলো লম্বা লম্বা পা জন্য খুব ভালো লাগে। দেখো এটা কার ননি?
আমার না, এখানে মধ্যে কি আছে?
এটা নিয়ে নেবো আমি, নিয়ে নি। আচ্ছা এই চুলটা দেখো কোথায় বাঁধা, এটা খুব সুন্দর চুল ছিল। দেখো ননির কাজ দেখো, পেছনে চুলটা বেঁধে দিয়েছে, ঠিক আছে? এই গাছ টিং টিং, এটা খুব সুন্দর লাগে না? এটা এক নম্বর গেল।
টিং টিং হচ্ছে।
এটাও খুব সুন্দর, এটাও ননির, এটাও অন্নপ্রাশনে পাওয়া, তাই না আমার?
এটা আমি অনেক দিন পেয়েছিলাম খেলতে গিয়ে।
হ্যাঁ খেলতে গিয়ে পেয়েছিল। এই গেল আর একটা। আর দেখো একই কালারের অনেকগুলো, দেখো এগুলো সব একই রকম।
এই দেখো, এটা ননির, এটা আমার, তাই তো?
হ্যাঁ, আমার বলো, তোমারটা ছোট।
হ্যাঁ, খুব সুন্দর পিঙ্কি। এই এটা হচ্ছে সেম, ছোট বড়।
মেয়ের মা, মা
হ্যাঁ, আর এই দেখো, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে, ইয়েলো আর পিঙ্কের কম্বিনেশন খুব সুন্দর, দারুণ দারুণ। দেখো কতগুলো Soft Toys.
আমার বড়, এই দেখো আমার বড়।
এই গেল। আচ্ছা, এটাই বলছি, এটা সবার লাস্টে দেখাবো। আচ্ছা, এই দেখো, এই একটা লাল কালারের, এটা দিয়েছিল ননি ছোট ছোট দাদা, ননিকে দিয়েছিল অন্নপ্রাশনে, লাগলো।
হ্যাঁ লাগলো মা, এটা লাগলো।
এটা ননিকে ননি ছোট দাদা দিয়েছিল অন্নপ্রাশনে, খুব সুন্দর। এই কালারটা খুব দারুণ লাগে আমার, লাল কালারের।
হ্যাঁ আমি খেলতে গিয়ে
হ্যাঁ পেয়েছিলাম, হ্যাঁ।
ছোট দাদা দিয়েছিল খেলতে গিয়ে।
আচ্ছা আচ্ছা, এই দেখো, এটা আমি খুলছি না, এটা হচ্ছে খুব সুন্দর একটা পুতুল, মানে টেডি।
এটাও তো পেয়েছি। খেলতে গিয়ে পায়ে বল পায়ে চোট লেগে গেছে
এটাকে দিয়েছিল ননির, হ্যাঁ হ্যাঁ,
তোমার বন্ধুরা।
না, তাই জন্য আমি বল খেলতে গিয়ে লেগে গেছে।
এটা দিয়েছিল ননির কাকায়ের বন্ধুরা সবাই মিলে এটা দিয়েছিল, মানে তোমার কাকা ওর বন্ধুরা মিলে সবাই দিয়েছিল এটা। এটাও খুব সুন্দর। আর এই দেখো, এটাও বাবার একজন কালিক দিয়েছিল। এটার উপর ননি প্রচন্ড অত্যাচার করে, কি হয় বলবো, এর উপর শোবে, শুয়ে ধরে টানবে, অথবা বলবে আমি শুচ্ছি তোমার ধরে টানো, এটা টানাটানি করে এর সারা জায়গা মানে পুরো ছেড়ে ফাটে করেছিল। আমি এটাকে অপারেশন করেছি আজকে, মানে আর একটা দেখো, একটা চোখ নেই, বেচারা কানা হয়ে গেছে।
হ্যাঁ কানা হয়ে গেছে, এই কানা হয়ে গেছে, এই কানা।
ননি বলেছে একে নিয়ে যাবে,
আমার চোখ ভালো হয়ে গেছে।
ননি বলেছে একে নিয়ে যাবে হসপিটালে, চোখ লাগিয়ে আনবে। এটা ননির সব থেকে প্রিয়, বর্তমানে এটা নিয়েও প্রচন্ড খেলে, সবসময় সারাক্ষণ একে নিয়ে গেলে সারাক্ষণ একে টানছে। আর ওই জন্য দেখো কালারটা কি হয়ে গেছে, সারাক্ষণ এরপর ঘুমাচ্ছে, টানছে, হিটছে ফিরছে। আর দেখো এখানে একটু ফেটেও গেছে, এটা করা হয়। এটা গেল একটা। আর এইটা দেখো, এটা দাঁড়া দেখি, ও বাবারে, এটা শোনো এত বড়। এই দেখো, এই দুটো, এইটা এটা এখন অনেক নিতে পারে না, এটা হ্যাঁ, এটা দেখে দাও, এই দেখো, এটা এখন যেহেতু একটু হালকা বলে নিতে পারে, বাট এটা এখন নিতে পারে না, এটা রাখা থাকে।
এই দেখো আমি নিতে পেরে গেছি। আমি নিতে পারবো না, সবাইকে নিয়ে পড়ে যাবো।
এটা দিয়েছিল ননির কাকাই, ফ্রিতে দিয়েছে এটা অন্নপ্রাশনে, খুব সুন্দর।
মা, আমি সবাইকে নিয়ে পড়ে যাচ্ছি।
হ্যাঁ, এরকম এটা নাও, ননিকে দেখো, ব্যথা পেলাম।
হাতে ব্যথা বেড়া।
তো এই
আমি এটা নেবো আজকে।
কোনটা না দেখি, ননি থেকে কত বড় দেখি, নিতে পারবে তো? ননি খেলুক আপাতত, ওর সব টেডি বিয়ার নে। সব থেকে প্রিয় কোনটা?
এটা
এটা হচ্ছে ননির সব থেকে প্রিয়।
হ্যাঁ, এটা আর ওটা।
আর আমার সব থেকে প্রিয় হচ্ছে এটা, পুরো বালিশের মতো কাজ করে এটা, ইচ্ছে করলে এর মধ্যে দিয়ে শুয়ে পড়তেও পারবো।
হ্যাঁ।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ননির টয় কালেকশন আমি নেক্সট পার্টে দেখাবো, প্রচুর টয়, ওটাকে আগে অর্গানাইজ করতে হবে, তারপর তোমাকে দেখাতে পারবো, কারণ বস্তা বস্তা করে রাখা আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পারলে ছোট্ট একটা শেয়ার করে দিও। আর যারা আমার পেজটা দেখছো পেজটা একটু ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, টাটা করে দাও, টাটা।